ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার সকল দর্শকবৃন্দকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকের সংসার জীবন আনন্দের হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। আজ বনের রাজা সিংহ, মনের রাজাও কিন্তু হতে পারে সিংহ। সিংহ রাশির 2025-এর জানুয়ারি মাস অর্থাৎ 1 থেকে 31 দিন কেমন যাবে তা নিয়ে আজ পর্যালোচনা। আজ সিংহ রাশির নিয়ে যে কথাটা বলবো সেগুলো কিন্তু সবগুলো খেয়াল রাখবেন। প্রথমেই বলে রাখি, আমি রাশির বিচার করছি, কোনো কারোর জন্মকুণ্ডলী নিয়ে বিচার করছি না। তাই কার কীরকম মহাদশা অন্তর্দশা চলছে, তা কার কীরকম জন্মকুণ্ডলী তা আমি জানি না। আরও একটা ব্যাপার বলি, কারোর উৎফুল্ল হওয়ার যেমন খুব ব্যাপার নেই, কারোর ভেঙে পড়ারও ব্যাপার নেই। কারণ চন্দ্র ছাড়াও মানে আপনার যে রাশি তাতে আরও 8টি গ্রহর অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে কোথায় কোথায় আছে সেটা আমি জানি না, আপনারা জানেন, তার বিচার কিন্তু হওয়া উচিত। শুধু এই জন্মকুণ্ডলীর আপনার রাশি দেখে আমি ভেঙে পড়লাম এরকম বলল খারাপ, বা আমি এরকম বললাম যে খুব মানে শুভ বিরাট লাফালাফি করলাম তা নয়। আপনার জন্মকুণ্ডলী কি বলছে, মহা অন্তর্দশা কী বলছে, এবং আপনার এই গোচর যা বলছে আমি তার সঙ্গে যদি মিলে যায় সোনে পে সোহাগা। চলুন দেরি না করে আরম্ভ করি, কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে। বৃষ রাশিতে বক্রী বৃহস্পতি, মঙ্গল কর্কট রাশিতে বক্রী হয়ে এবং নিচস্থ, কেতু কন্যায়, বুধ বসে আছে বৃশ্চিক রাশিতে, রবি চন্দ্র বসে আছে ধনু রাশিতে, শনি এবং শুক্র কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে। সিংহ রাশির এই মাস এই যে আমরা যেগুলো নিয়ে পর্যালোচনা করব সেগুলো হচ্ছে আর্থিক দিক বিশেষ করে, অন্যান্য ব্যাপার থাকবে। আর্থিক দিক হচ্ছে গিয়ে দ্বিতীয় স্থান হচ্ছে গিয়ে তার বুধের ঘর। এই রাশির যদি বুধ ভালো থাকে, ভালো করে শুনবেন, বুধ যদি ভালো থাকে, বুধ যদি পীড়িত না হয়, তাহলে কিন্তু আপনি অনেকটাই ধনলাভ করতে পারবেন এবং ধনরাশি জমবেও। এবং এই যে সিংহ রাশি, সিংহ রাশির রাজ্যকারক গ্রহ হচ্ছে মঙ্গল। তাহলে সিংহ রাশির কয়েকটি গ্রহ ভালো থাকতে হবে, বুধ, শুক্র এবং মঙ্গল। এই যেগুলো যদি ভালো থাকে তাহলে খুবই ভালো। পঞ্চমপতি হিসাবে বৃহস্পতি শুভ, কিন্তু সে আবার অষ্টমপতি। সে অষ্টমপতি ভাগ্যস্থানে মানে কর্মস্থানে বর্তমানে বসে আছে। ভাগ্য এই সরি অষ্টমপতি সে বসে আছে দশম স্থানে বৃহস্পতি, আবার সে পঞ্চমপতি। পঞ্চমপতি হিসাবে এখানে শুভ ধরা হবে। এবারে বিচারের ব্যাপার, আপনার রাশির দ্বিতীয় বসে আছে কেতু। দ্বিতীয় কেতু বসে থাকার অর্থ এবং দ্বাদশে বসে আছে মঙ্গল, যেই মঙ্গল হচ্ছে রাজ্যকারক চতুর্থপতি এবং হচ্ছে ভাগ্যপতি, সে দ্বাদশে বসে আছে। তাহলে এখানে একটা ব্যাপার হচ্ছে গিয়ে প্রথমে খারাপটাই বলি, তাহলে হচ্ছে গিয়ে চতুর্থপতি ভাগ্যপতি বসে আছে দ্বাদশে। তো দ্বাদশে বসে থাকা মানে হচ্ছে দ্বাদশ হচ্ছে ব্যয়স্থান। তাহলে চতুর্থের জায়গাটা মঙ্গলের যে দেওয়ার কথা এবং ভাগ্যর যে জায়গার সেটা কিন্তু দ্বাদশ হয়ে যাওয়া খারাপ। একদিকে হচ্ছে গিয়ে বিদেশ যাওয়া বা বিদেশে যাওয়া বা বাইরে যাওয়া, ঘরের থেকে দূরে যাওয়া, এই ব্যাপার কিন্তু গুলো হওয়ার সম্ভাবনা আছে। যেমন ধরুন পিতামাতাকে নিয়ে আপনার তীর্থ ভ্রমণ, এটাও হওয়ার সম্ভাবনা আছে। এবারে আর্থিক দিকটা আপনার কীরকম হবে? আর্থিক দিকটি কিন্তু অনেকটা শুভ হবে। দ্বিতীয় কেতু বসে থাকলেও বৃহস্পতির এখানে দৃষ্টি আছে, রাহুরও দৃষ্টি আছে, তাই হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, কিন্তু আপনার দিন চলে যাবে, খারাপ হবে না। এবং দ্বিতীয় পতি বসে আছে চতুর্থে, তাহলে চতুর্থ ঘরটাও কিন্তু বর্তমানে আপনার পক্ষে যাবে। অর্থাৎ যেটা আমি জানুয়ারি মাসের থেকে বলছি, আপনার ভালো যাবে। রাশিপতি বসে আছে রবি ধনুরাশিতে, সেটা কিন্তু খুব শুভ। এই যে রবি বসে আছে এখানে, সেই রবি চলে যাবে হচ্ছে 14 তারিখ মকর রাশিতে, তখন কিন্তু ষষ্ঠ ভাব থাকবে। ষষ্ঠ ভাব থাকার কারণের জন্য কী হবে? ষষ্ঠভাবে রবি কিন্তু শুভ, অর্থাৎ উপচয় স্থানে বা লাভ স্থানে রবি ভালো ফল দেয়। মকরে অতটা দেবে না, কিন্তু মঙ্গলের দৃষ্টিপ্রাপ্ত হবে, রবির কিন্তু পাওয়ার বাড়বে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠার জায়গা আপনাকে এনে দেবে। এবার সপ্তমে দেখুন শনি এবং শুক্র বসে আছে। যে শুক্র হচ্ছে গিয়ে তৃতীয় পতি এবং হচ্ছে দশমপতি, সে যদি সপ্তমে থাকে তো সপ্তমে আপনার আর্থিক দিক থেকে শুভ হবে এবং কর্মের দিক থেকে কিন্তু ভালো হবে। এবারে দেখুন, বৃহস্পতি পঞ্চমপতি হিসাবে শুভ, ওই ঘরের অধিপতি, সে দশম জায়গায় দশমভাবে আছে। সে দশমভাবে থাকার কারণের জন্যে কিন্তু তার আপনার আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, কর্মস্থান দিক থেকে শুভ হবে। যারা কর্মের ব্যাপার নিয়ে এগোচ্ছেন তাদের পক্ষে কিন্তু এই সময়টা খুব ভালো, কারণ যুক্তি দিতে হবে তো। শনি হচ্ছে কর্মকারক, সেই কর্মকারকের অধিপতি সঙ্গে শুক্র দশমপতি বসে আছে সপ্তমে, তাহলে ব্যবসা বাণিজ্যের দিকে সে কিছু শ্রীবৃদ্ধি করবে এবং কর্মভাবকেও কিন্তু সে উন্নতি করবে। অর্থাৎ এদিক থেকে কিন্তু সিংহ রাশির কিন্তু ভালো যাবে। একটাই কথা, এই যে ভালো যাবে বলছি, তাদেরই ভালো যাবে যাদের কিন্তু জন্মকুণ্ডলিতে গণ্ডগোল নাই। যেমন ধরুন রাশির সঙ্গে চন্দ্রের সঙ্গে অনেক সময় রাহু বসে থাকে, শনি বসে থাকে, কেতু বসে থাকে, বা এরকম অশুভ গ্রহ বসে থাকে, রবি বসে থাকতে পারে, এরা কোনো মতে ভালো ফল পাবে না। এবং আরও 8টি গ্রহ আছে, তাদের অবস্থানও কিন্তু বারবার বলছি নির্দেশ করছে। কারণ আমি জ্যোতিষের কথা বলি, বুজরুকির কথা এখানে আসবে না যে আপনি অনেক কিছু পেয়ে যাবেন এরকম। কিন্তু এই মাসটা আপনার পক্ষে খুবই ভালো মাস। হঠাৎ করে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। কি বললাম? হঠাৎ করে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে। ধনরাশি বৃদ্ধি হবে, আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে এবং কর্ম ব্যবসা দুই দিকেই আপনার লাভ হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু শুভ নয়, দাম্পত্য জীবনে মধ্যম শুভ, কখনো কখনো অশুভর ব্যাপার থাকতে পারে, কিন্তু এই ব্যাপারটা ঠিক থাকবে। এবারে এখানে একটা কথা হচ্ছে যে একদম লাস্টের দিকে শুক্র 28 তারিখে মীন রাশিতে যাবে। মীন রাশিতে তুঙ্গ, তাহলে মীন রাশি হচ্ছে যে অষ্টম, সেখানেও কিন্তু আর্থিক দিক থেকে তার সম্ভাবনা থাকবেই। কারণ শুক্র কিন্তু জন্মকুণ্ডলীর বেশিরভাগ জায়গায় শুভ ফল দিয়ে থাকে, কারণ শুভ গ্রহ। বুধ 24শে জানুয়ারি মকরে যাবে, তার আগে পর্যন্ত রবির সঙ্গে থাকবে। তো বুধ এবং রবি যখন একসঙ্গে থাকবে, অনেক দিগ্গজ পণ্ডিত, তাদেরকে দিগ্গজ পণ্ডিতই বলবো, বুধাদিত্য যোগ বলছে। বুধাদিত্য যোগ কিন্তু সব জায়গায় হবে না, কারণ বুধ এখানে বৃহস্পতির ঘরে শুভ নয়। বুধ রবির ঘর, নিজের ঘর, এইগুলোতে কিন্তু তার এই বুধাদিত্যের ফল শুভভাবে দিয়ে থাকে। আমরা এখানে বুধাদিত্য যেহেতু রবি বুধ একসঙ্গে আছে, আমরা বুধাদিত্য বলে দিই, অবশ্যই বুধাদিত্য, কিন্তু বুধাদিত্যের ফল পাওয়া যাবে কি না পাওয়া যাবে, ভাব অনুযায়ী সেটা কীরকম ধরনের হবে, সেগুলো কিন্তু নির্ভর করছে। পঞ্চম বুধাদিত্য হচ্ছে খুব শুভ। এক্ষেত্রে কেউ কেউ, সবাই নয়, কেউ কেউ বলছে বুধাদিত্যের যোগ বিরাট প্রাপ্তি, প্রাপ্তি হতে পারে, প্রাপ্তিটা অন্যদিকেও তো হতে পারে। কারণ বুধ যতক্ষণ ধনুরাশিতে থাকবে তার কি করবে, একাদশ ভাব, লাভ স্থান, আয় স্থান, লিকুইড মানি, সেখানে দৃষ্টি দিয়ে থাকবে, অতএব লাভ তো হবেই। এই লাভ একটা ব্যাপার, যদি আপনার ধন রাশির ধনের জায়গা, ধনভাবের জায়গা আর একাদশ ভাব যদি আপনার পজিটিভ থাকে, কোনো না কোনোভাবে আপনাকে লাভ এনে দেবেই দেবে, কনফার্ম। তাহলে আপনার এই মাসটা কিন্তু লাভবানের যোগ আছে, হঠাৎ প্রাপ্তির যোগ আছে। শারীরিক দিক থেকে মধ্যম শুভ। কর্মের দিক বললাম, কর্মের দিকে এগিয়ে যান, কর্মের দিকে খুব সুন্দর যোগাযোগ আছে। ব্যবসার থেকেও শুভ হচ্ছে আপনার কর্মযোগ, কর্মযোগে আপনার খুব উন্নতি হবে। আপনার আয় যেমন হবে তেমনি ব্যয়ও হবে, কিন্তু আপনি তো ব্যয় করতেও ভালোবাসেন, ঠিক আছে? তাহলে এই জায়গাটা কিন্তু আপনার ভালো হবে। আর যেগুলো হচ্ছে গিয়ে সম্পত্তি বৃদ্ধি হওয়ার যোগ আছে, কিন্তু সম্পত্তি যেহেতু মঙ্গল এখানে দ্বাদশে বসে আছে, সেই নিয়ে কিছু না কিছু লিটিগেশন খাড়া হওয়ার একটা ব্যাপার আছে। সেই ব্যাপারটা দেখে নেবেন আপনার জন্মকুণ্ডলী কী বলছে। অতএব একটা ব্যাপার যে আপনি এই সময়ে জানুয়ারি মাসে আপনার সম্মান বৃদ্ধি হবে, আপনার বৃদ্ধি হবে অর্থ, আপনার প্রাপ্তিযোগ আছে, হঠাৎ করে প্রাপ্তি, আর্থিক দিক ভালো, আপনার কর্মের দিক ভালো আছে। তাহলে এই জায়গাগুলো যদি ভালো থাকে তাহলে এই মাসটা আপনার ভালো থাকবে। নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলীর ওপরে সেটা কেমন থাকবে। এই হচ্ছে গিয়ে আমার পর্যালোচনা। আপনারা ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন বা শেয়ার করবেন, অথবা যারা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন। যারা দেখাতে চান 8906781462 এই নাম্বারে ফোন করবেন এবং ভালো থাকবেন। নমস্কার।